শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আছে অনেক স্বাগত। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, আর আজ থেকে আমার ছেলে স্কুল খুলে গেছে, ছেলে গেছে স্কুলে। আর আজকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে একেবারে সকাল সকাল। যে সময় বাবা দিতে যাচ্ছে সেই সময় বললাম রান্নাটা বসিয়ে দিই, না সেই বেলায় পরে দেরি হয়ে যাবে, বাবা আসলে চা করবো। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো একদম মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে বলছে তো আজকে বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে। তো ওয়েদারটা খুব ভালো আছে। কদিন যে গরম পড়েছিল, তারপরে এরকম ওয়েদারটা খুব ভালো লাগছে একদম, মানে কাজ করতে ইচ্ছা করছে। কদিন যেন কাজে একদম এনার্জি পাচ্ছিলাম না, এখন কাজে এনার্জি পাচ্ছি, করতে ইচ্ছা করছে, কাজ করছি। তো দেখো সকালে রান্না তোড়জোড় একদম শুরু হয়ে গেছে, রান্না বান্না আমি শুরু করে দিয়েছি। তো এখানে আমি এখন কুমড়ো ভাজছি, ওদিকে দেখো এখানে কুমড়ো ভাজছি, এদিকে দেখো এদিকে ঢেঁড়স আছে, এই যে ঢেঁড়সগুলো ভেজে নেবো, শুকিয়ে যাচ্ছে কটা ঢেঁড়স আছে, এই কটা ভেজে নেবো। চিচিঙ্গেটা বার করে চিচিঙ্গে ভাজবো। পাঁপড়টা ভেজে এইমাত্র রেখে আসলাম, প্রথমে পাঁপড়টা ভেজে নিয়েছি, পাঁপড় ঢাকা তেলে ভাজতে হয়, ভাজা রেখে দিলাম। আর ডাল করবো আজকে। দেখো এখানে অড়হর ডালগুলো অনেকদিন নষ্ট হচ্ছে, এই যে অড়হর ডাল করবো। আমি যেহেতু কড়াইতে ডাল সিদ্ধ করি তো আমার একটু সময় লাগে, যেন ভিজিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো ডালটা যেন ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভাবছি অড়হর ডালটা একটু ওই সাম্বার মশলা আছে, সাম্বারের মতন করেই করবো। খুব একটা বেশি সবজি নেই, ওই যা আছে শসা ডাঁটা আছে, আলু পটল এগুলো দিই। আর সাম্বার মশলাটা আছে অনেকদিন আগে কেনা, নষ্ট হচ্ছে, তো ওটা দিয়ে একটা সাম্বার ডাল মতন করে নেবো, ব্যাস এই দুটো। আর এখানে দেখো চা করবো, চায়ের জল টল রেডি করে নিয়েছি। ওর বাবা আসুক, ওর বাবা ওকে ছেলেকে দিয়ে দোকানে গেছে, ফোন করেছে আসছে। তো চলো এতক্ষণ আমি এখানে সমস্ত কিছু রেডি করি, রান্নাবান্নাগুলো এগোই, তারপর বাবা আসুক, তারপর তোমার সাথে আবার কথা বলছি। চলো ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি, কুমড়োটা ভাজা হচ্ছে তখন ঢ্যাঁড়সগুলো কাটছি। আজকাল আমি ঢ্যাঁড়স ছুরিতেই কাটি, আমার ছুরিতে কাটতে যেন সুবিধা হয়। আর ছুরিতে আমি অনেক কাজই করিনি, এখানে এরকম রান্না করতে করতে কড়াই বসিয়ে দিয়ে রান্না করতে করতে আমি ছুরি দিয়ে এখান দিয়ে আস্তে আস্তে সব সবজিগুলো কেটে নিই, আমার সুবিধা হয়। কোনো কোনো সময় বটিতেও কাটি, অবস্থা বুঝে আর কি। তো ঢ্যাঁড়সগুলো না অনেকদিন ঘরে থাকার ফলে দেখো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তো করিনি এগুলো। যদিও আজকে অনেক ভাজা হয়ে যাচ্ছে, আর ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা। আমার বর আবার বেশি জিনিস দিয়ে খেতে পারে না, অসুবিধা হয়। তো চল এগুলো সব শুকিয়ে যাচ্ছে। চিচিঙ্গিটাও এনেছে বেশ কয়েকদিন হয়ে গেছে, ঘরের মধ্যে পড়ে আছে, তো সবই আজ করে নিচ্ছি। আর একটা চিচিঙ্গে আছে, ওটা পরে করব। তো চলো ঢ্যাঁড়স ভাজা কাটা হয়ে গেছে, এবার কুমড়ো ভাজাটা প্রায় শেষ, ঢ্যাঁড়স ভাজবো, তারপরে চিচিঙ্গে ভাজবো। চলো দেখো এখন বাজে পুরো 9টা, আর এই যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এমনিভাবেই করছি। লঙ্কাগুলো একদম শুকিয়ে গেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আর এখানে এই যেগুলো এনেছে, ছেলের টিফিন খাবে বায়না, এটাতে ছেলের টিফিন হবে, ধুয়ে দিয়েছি, এগুলো মুছে নিই। দুধ তো লাগেই আমাদের, বিড়ালের জন্য লাগে, ছেলে খায়। আর সকালবেলা ছেলেকে দিলাম দুধ, চকোস কিছুতেই খেতে পারছে না। সকালবেলা উঠে ও একদম খেতে পারে না, খুব কষ্ট হয়। মানে চকোসটা কোনো রকমে খেয়েছে, সে একটুখানি চকোস, দুধটা রেখে দিল, অর্ধেক খেলো অর্ধেক খেলো না, ওর বাবা খেলো দুধটা। এটাও ছেলে কয়েকদিন ধরে বায়না, মা পিৎজা করো পিৎজা করে দাও, বাড়িতে পিৎজা খাবে। তো পিৎজার জন্য একটু বানাবো, তো এইটা তো বললাম টক দই একটু আনতে, এটা টক দইটা আর দুধটা এগুলো মুছে এবারে এগুলোকে ফ্রিজে তুলে দেবো, ফ্রিজে চালান করে দিই। চলো এগুলো পড়ে আছে গরমকাল। আর আকাশটা কিন্তু এখন না একদম অনেকটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা পরিষ্কার রোদ্দুর হয়ে গেছে, মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। দাঁড়াও, এই দেখো আকাশ দেখছো, রোদ্দুর উঠে গেছে। হ্যাঁ রোদ্দুর উঠে গেছে, বুঝতে পারছো না হয়তো, কিন্তু একদম রোদ্দুর না, কিন্তু মেঘলা ব্যাপারটা নেই, বেশ রোদ্দুর উঠে গেছে, হাওয়া টাওয়া দিচ্ছে। আর এখন দেখো এটা 9টা বেজে 5 4 হতে যায়। আমার বরের চা খাওয়া হয়ে গেছে, আমার চা এখনও পড়ে আছে। একটুখানি পানরুটি ছিল, পানরুটিতে একটুখানি চা খেলাম, পানরুটিতে চা খেয়ে আর এই যে বিস্কিট পড়ে আছে, খেতে খেতে উঠে গেলাম। রান্না করতে করতে একসাথে বসে খাওয়ার উপায় নেই আমার, শান্তিতে একটু সকালে চা খাবো সেটাও নেই। যে চলো এবার চাটা খেয়ে নিয়ে, যে দুধ চা করেছি, দুধ ছিল আগের দুধ একটুখানি দিয়ে চা করেছি, খেয়ে নিই এবার।
চোখের সামনে
হুম, জল ঢালিনি এখনো।
জল না ঢেলে দাঁড়িয়ে আছে, জল ঢালো জল ঢালো, জলটা ঢেলে একটু মেয়ে করে দাও, আমার ভাত হয়ে গেছে। ওদিক থেকে না আবার মেঘলা করেছে দেখো।
পালিশ করছে, পালিশ। ডাকিনি বলে কালকে এখানে তো দাদা নেই।
না কেন
স্কুল থেকে এসে।
2 in 1 এলে হতো ভালো হতো, 2 in 1টা 2 in 1 বা খাই, আমার জন্য ভ্যানিলা বা 2 in 1 এলেই হবে।
হুম।
চকলেট হয় না একটু, স্ট্রবেরি তো হয়।
হ্যাঁ, হুম।
কেন It's for you.
Thank you.
Welcome. ফু দিয়ে আবার খাওয়া কি? আইসক্রিম আবার কে ফু দিয়ে খায়? এই যে এবার সব কটা থেকে আমি নেবো এক্সট্রাগুলো।
কি নেবে এক্সট্রা?
এই যে এক্সট্রা এইগুলো আইসক্রিমগুলো, এই যে এখান থেকে, এই যে এক্সট্রা আইসক্রিমগুলো।
আমিও নেবো এখান থেকে।
দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, তুমি খাও। তুমি পারবে না বাবা, তোমার কিছু নেই, আমারটাতেই বেশি ছিল না। তো এটা আইসক্রিম, আমার ছেলে তো আইসক্রিম বলে না বলে না। হ্যাঁ হ্যাঁ আইসক্রিম খাবে, হ্যাঁ হ্যাঁ, ও সবাইতেই হ্যাঁ হ্যাঁ। আবার বায়না কি মিও আমোরে থেকে মা দেবে নাকি না? আমি রোজ রোজ মিও আমোরে, রোজ স্কুল মা রোজ মিও আমোরে নাকি বলে এখন ভাত খাবে, তো আইসক্রিম দিলাম।
হুম।
চলো এটা আইসক্রিমটা খেয়ে নিই। ব্যাস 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 ব্যাস, আমি আবার দেবো ওপর, তুমি ধরো এটা, আলুটা দিয়ে দিই, দাঁড়াও আলুটা দিয়ে দিই, তারপর আবার উপরে দেবো।
হুম।
দিতে পারবে আলুটা? না আমি দেবো, ধরো।
তুমি তো
হাত থেকে রাখো ওটা, ব্যাস অনেকটা। হ্যাঁ চিজ।
হুম।
তুমি তো থাকবে আমি জানতাম না, আমি যে ছেলের মতন করে অল্প করে একটু আলু সিদ্ধ করেছিলাম, যে ও বলছে টিফিন খাবে সেই হিসেবে করেছিলাম। তুমি থাকবে জানলে আমি আর একটু আলু সিদ্ধ করতাম।
হুম।
চলো আমাদের অন্য টিফিন করছি, ছেলেকে করে দিই।
হুম।
ও খাক এটা। ব্যাস চিজ দিয়ে একটু আলুটাকে মেখে নিয়েছি মশলা দিয়ে, আলুটাকে কড়াইতে নাড়িয়ে নিই, এইভাবে নিয়ে এর উপরে আর একটু চিজ গ্রেট করে দিই। তুমি একটু চিজ গ্রেট করে দাও তো, তুমি একবারে করছো, তুমি করে দাও।
হুম। ঠিক আছে।
হ্যাঁ একটু গ্রেট করে দাও, দিয়ে এবার একটা করে ব্রেড ওপরে দিয়ে দেবো চাপা, ঠিক আছে?
হুম।
রেখে তারপর চলো এটাকে রোস্ট, আমার টোস্ট করে নিই, রোস্ট বলছি, টোস্ট করে নিই, উল্টো করছিলে।
দেখো ওই জন্য ভাবছি পড়ছে না কেন, উল্টো করছিলাম।
এই তো ব্যাস। একটু ওপরে সস দিলে হতো, সস দেবো না সসে ডিপ করে খাবে কোন সস?
সস দিয়ে দাও, দিয়ে দাও।
এরপর দেবো না সস, সস ডিপ করে খাবে, ভালো লাগবে। আসছি বলো। এরপর আর দুটো ব্রেড নাও, ওই যে ব্রেড নাও, ওখান থেকে ব্রেড নাও, ব্রেড নিয়ে দুটোর উপরে দিয়ে দাও।
হুম।
চলো, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে বলো বলো, কানে কানে কি না, এখানে তুমি লেখাগুলো কমপ্লিট করো আগে।
গানে গানে এই তো হয়ে গেছে কমপ্লিট।
চলো হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে চলো। ডেট দিয়েছো?
শুধু এটা মুছতে হবে।
ডেট দিয়েছো?
এটা চালাও।
ডেট দিয়েছো?
হ্যাঁ।
চলো নাম টাম লিখতে হবে, লেবেল নাম লিখতে হবে, তো চলো।
মামা মামা ফোনে এসে দেখে এসেছে।
ও বাবা দিয়েছে অন্যভাবে কেটে, আমি বাবাকে বললাম লম্বা করে কাটতে, বাবা চৌকো চৌকো করে কেটে দিয়েছে। এই দেখো পাশে চা করছি, ওই দেখো ওটা হয়ে গেছে, তুলে দিই।
ঠিক আছে না?
হ্যাঁ এবার আমাদেরটা দাও। এই যে বাবা এরকম চোখো চোখো করে কেটে দিয়েছে, আমি বললাম ওকে লম্বা লম্বা করে কেটে দাও।
আচ্ছা ওইটা লম্বা করে দিচ্ছি।
দাও ওকে লম্বা লম্বা করে খাবে, সেদিনকে দেখেছে এভাবে বলছে লম্বা লম্বা করে
হুম
না
খাবে। তো এটা হচ্ছে ছেলের ব্রেকফাস্ট না টিফিন, আর চা হচ্ছে না।
হুম,
বাবা নিয়ে যাও, ওকে লম্বা করে কেটে দাও।
ঠিক আছে।
চলো রাখো।
হুম,
এগুলো আচ্ছা এখানে কি হবে ব্রেড? এই খাও,
কি খাবো?
এই তো কি খাবে, টিফিন করে আনলাম, এই তো ব্রেড এসে
মাম্মা, তোমার হাতে রান্না যা টেস্টি করে আমি শুধু শুধু খেয়ে ফেললাম।
হুম, কেমন হয়েছে খেয়ে বলো?
ছেলে বলছে তো শুনছো না,
কি বলছো তুমি?
বলছে মায়ের হাতে এত রান্না টেস্টি বলে শুধু শুধুই খেতে হচ্ছে।
তাই?
সস লাগছে না।
তাহলে বলো রিহুদা কেমন লেগেছে?
ভালো। হুম তাহলে রাখো। খাও তুমি, সস নেবে বাবা? না এই না, আসলে খেতে পারো এক কামড়ে একটা।
না, সব আমি শুধু শুধু খাও।
আর এইগুলোকে জাস্ট আমি একটু তেল দিয়ে একটু উল্টে পাল্টে ভেজেছি, এগুলো খেতে খুব ভালো লাগে, টেস্টি হয়, যদিও আনহেলদি কিন্তু টেস্টি। এটা আমার খুব ভালো লাগে পাউরুটি একটু তেলে ভেজে এইভাবে খেতে। তেলে ভেজে নিয়েছি, একটু খাবো, লিকার চা দিয়েই খাবো, দুধ চা হলে আরও ভালো ব্যাপারটা জমতো, লিকার চা দিয়েই খাবো। তো এখানে দেখো কিচেনে এখন কিচেন পুরো গুছাবো, জিনিসপত্র বাসন টাসন পড়ে আছে। এখানে দেখো এগুলো আজকে অনলাইন অর্ডার এসেছে, এই সমস্ত মধ্যে কী সব অর্ডার করেছে ওর বাবা ওর ছেলের জন্য, চকোস আছে নানা ধরনের, কী আছে এগুলো, হ্যাঁ এইসব ফ্রুটি সব ওই ছেলে স্কুলে যাওয়ার সময় খেয়ে যাবে এইগুলো, সেইগুলোর জন্য। এই সকালে যখন দুধ খেয়ে যেত, দুধ কমপ্লেন, আর কমপ্লেনটা এখন আর দেবো না, তো এখন এটাই খেয়ে যাবে, এগুলো খেয়ে যাবে, এগুলো এনেছে। আর দেখো এখানে আরও অনেক খাবার দাবার সব পড়ে আছে, এখানে সব কি বিঙ্গো আর কী সব এনেছে, এখানে থিন আছে, এটা অনেকগুলো এই যে বাউলি ক্রসোস এইসব আছে, এটা মালকিস্ট আছে, দুটো প্যাকেট আছে, এটা একটা সন্ধ্যেবেলা কেটে খেয়েছি। এই যে সব রয়েছে, এটা হচ্ছে ছেলে স্ট্রবেরি জুস, নিচে তেল আছে, আর একটা তেলের বোতল আমি অলরেডি ধুয়ে রেখে, মানে এটা হোয়াইট আর সাদা তেল আছে, আর সর্ষের তেলটা আমি ধুয়ে রেখেছি। একটা কোল্ড ড্রিঙ্কস ছিল বড় বোতল, সেটাও তুলে রেখেছি। তো মোটামুটি এগুলো পড়েছিল, এখানে যেতে আসতে পায়ে লাগছিলো বলে বর এগুলো ধুয়ে দিয়েছে। আর দেখো এখানে বাসন টাসন সব পড়ে আছে, ধোয়া মোছা হয়ে গেছে। এবার আমি এগুলো মোছামুছি করবো, করে সমস্ত ক্লিন করব। আর এই আমার ছাতাটাতে, ছাতাটার শিক ভেঙে আছে, এটা ছাড়াতে হবে। লেবু রেখেছে ওখানে, লেবুটা তুলতে হবে। তো চলো কিচেনের কাজ চটপট করে শেষ করে ফেলি।
আর একটা জিনিস তোমার দেখিয়ে দেখো, একটা তেল করেছি, এই তেলটা করেছি, তোলা হয়, ঠান্ডা হয়ে গেছে, তুলতে হবে। এই তেলটা আমি বাড়িতে ইউজ করি, লোকে বলে না, এটাকে অনেকে বলে ম্যাজিক অয়েল। তো যাই হোক, এই তেলটা আমি বাড়িতে করে করে ইউজ করি, আমি লাগাই, আমার বরকে দিই, ছেলেকেও দিই মাঝে মাঝে। মেনলি এটা আমি আমার জন্যই করি, তো এটা করেছি, এই যে করে রয়েছে। অন্যবার যা যা ইনগ্রিডিয়েন্টস দিই, এবার একটু ইনগ্রিডিয়েন্টসগুলো চেঞ্জ করে করে একটু দিয়েছি, কিছু অ্যাড করেছি, কিছু মাইনাস করেছি, করে দেখো তেলটা বানিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব ভালো কাজ দেয়, এই যে তেলটা খুব ভালো কাজ দেয়, আমি তো ইউজ করি মোটামুটি সপ্তাহে দুবার করে লাগানোর চেষ্টা করি, তো ভালোই কাজ দেয়। ফ্যান দেবো কি? ফ্যান দেবো কি? যা ছিল দিয়েই দিল ফ্যানটা। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কটা বাজে এখন? 11টা বাজেনি, 10টা 35 কি 40 হয়েছে। ব্যাস এখানে শেষ করছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর ব্লগটা বেশি বাড়াবো না, এখন আমরা একটা মুভি দেখছি। আর তুমি কী করবে? তুমি ঘুমিয়ে পড়বে, কাল তোমার স্কুল তো। চলো আমার ছেলেরা আচ্ছা, তোর ক্লাস কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে তো?
আর ম্যাম খুব লাগে।
ম্যামরা তো রাগি, তো উঁচু ক্লাসে অত রাগি হবে ম্যামরা। তো চলো আজকে ব্লগটা করে রাখি। তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানো কেমন লাগছে। এই যে আমার বর কিন্তু ওখানে মুভি দেখতে শুরু করে দিয়েছিল, আমিও দেখি।
আর তুমি না হাতটাকে নামিয়েছো।
চলো তো ব্লগটা একটু থাক, আবার দেখো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট।